আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে রাজশাহীর পণ্যের দোকানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নিয়ে এসেছি ভর্তা প্রেমীদের জন্য একটি দারুণ সুখবর। আমার হাতে যে শিলপাটাটি দেখতে পাচ্ছেন এটি মাত্র চার কেজি ওজন এবং দশ ইঞ্চি লম্বা হওয়ায় আপনি অনায়াসে যেখানে সেখানে গিয়ে বা যেখানে সেখানে রেখে আপনার পছন্দের ভর্তাটি বানিয়ে ফেলতে পারেন এবং উপভোগ করতে পারেন প্রাকৃতিক স্বাদ। আপনি রাখতে পারেন আপনার ডাইনিং টেবিলের পাশে রেখে অথবা রান্নাঘরের এক সাইডে রেখে কিন্তু আপনি আপনার পছন্দের ভর্তাগুলো উপভোগ বানিয়ে ফেলতে পারেন। এছাড়াও আপনি রাখতে পারেন, এছাড়াও আপনি যদি চাইলে কিন্তু একটি চেয়ারে বসেই আপনি এই পাটাগুলো দিয়েই আপনার পছন্দের ভর্তাগুলো বানিয়ে ফেলতে পারেন। এছাড়াও আপনি চাটনি বানাইতে পারেন, বিভিন্ন আমের চাটনি, বোরের চাটনি, এগুলো সব চাটনিগুলো কিন্তু প্রাকৃতিক উপায়ে এই পাটা দিয়েই বানিয়ে বানিয়ে নিতে পারেন। আমরা এই পাটাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা আপনাদের দিচ্ছি একশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারেন্টি। যারা এই পাটাগুলো যাদের নেওয়ার পরে পাটাগুলোর থেকে যাতে কোনো প্রকার বালু উঠে থাকে তাহলে আমরা একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে তাদের মানি ব্যাক দিব। অথবা আপনি চাইলে আপনি এই পাটাগুলো দিয়ে অন্য একটি পাটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। দর্শক, আপনারা যারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ দেবেন অথবা যোগাযোগ করবেন আমাদের সাথেই। সকলকে ধন্যবাদ।